আসসালামু আলাইকুম। বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমার টাইগার মুরগি সিনিয়র, ওদের লিটারের বয়সটা আজ 23 দিন। তো 23 দিন বয়সে লিটার যতটুকু নোংরা হয়েছে আমি লিটার সম্পূর্ণ ছেড়ে নেব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে এবং এই ভিডিও দেখার মধ্যে দিয়ে আপনাদের একটা সুন্দর একটা ধারণা আসবে। তো আজকে 23 দিন বয়সে লিটারের অবস্থা খুব একটা নোংরা কিন্তু হয় নাই, বাট এটা বালুর লিটার তো আপনারা তারপরেও বুঝতে পারবেন না যে এটা মনে হবে যে পরিষ্কারই, কিন্তু আমি বুঝতে পারছি যে এটার মধ্যে অনেক মুরগির অনেক পায়খানা, যা বিষটা তো অনেক হয়েছে আর কি। তো আপনারা দেখতে থাকুন যে কি পরিমাণ এর ভিতরে বিষটা। দেখুন আমি বালুগুলো চালছি, তার বালু নিচে পড়ে যাচ্ছে আর বিষটাগুলো চালনার উপরে রয়ে যাচ্ছে। তো এরকম করে আমি একটা বল নিয়েছি, ওই বলের মধ্যে এই বিষটাগুলো রাখছি। তো রেখে জড়ো করে আমি বস্তার মধ্যে দিয়ে আসছি। তো অনেক পরিমাণ বিষটা হয়েছিল আর কি, পুরো একটা সিমেন্টের বস্তা ফুল হয়ে গেছে আর কি। তো দেখুন এই বালু দিয়ে লিটার করাতে এক সুবিধা, আমি কিন্তু এই বালুটা ফেলে দিতে হচ্ছে না, যাতে করে আমার লিটারটা শুধু আমি চালনা দিয়ে ছেড়ে নিচ্ছি। আমার এই পুরো লিটারটা চালতে 1 ঘন্টা সময় লেগেছে, কারণ এখানে বালু ছিল প্রায় 15 বস্তা বালু। এখানে আপনার পুরো যতটুক জায়গা ভিতরে আমি 15 বস্তা বালু ফেলেছি। এই জায়গাটা আপনার ছিল এদিকে আপনার 10.5 ফিট আর লম্বায় হবে 17 ফিট, 17 কি 18 ফিট এরকম, প্রায় 200 স্কোয়ার ফিট আর কি। তো এই জায়গাটুকুতে আমার 15 বস্তা বালু লেগেছিল। তো 15 বস্তা বালু দিয়ে আমি লিটার করেছি, 1 ইঞ্চির মতো উঁচু হবে। তো এইভাবে বালু চালতে গেলে কিন্তু দেখা যায় না যে বালুতে, মানে দেখতে মনে হয় যে বালু পরিষ্কারই আছে, বাট এটা চালনা দিয়ে চালার পরে বোঝা যায় যে কি পরিমাণের ভিতরে বিষটা জমে গেছে। তো দেখুনই আপনারা যে আমি কিভাবে এগুলো চালছি আর বিষটা কি পরিমাণ বের হচ্ছে আর কি। তো পুরো লিটারটা পরিষ্কার করতে আমার 1 ঘন্টা 10-15 মিনিট সময় লেগেছে। এত সময় লাগতো না, বাট আমি রিল্যাক্সে করেছি। আজকে যদিও অনেক বাতাস ছিল ছাদে, তারপরও আমি খুব ধীরে ধীরে করেছি। আমার এই যে এক ছোটো ভাই এসেছিলো, তার সাথে অনেকক্ষণ কথা বলেছি। তারপরে আমার ছেলে তো একটু দুষ্ট আছেই, সে ভিতরে গিয়ে মুরগিগুলোকে একবার বাইরে পাঠিয়ে দিচ্ছে, আবার দৌড়াদৌড়ি করছে। তো ওর সাথে খেলতেছিল। আর আমার ছোট টাইগার মুরগিগুলো মাঝে মাঝে আমি দেখেছি আর কি। তো মোটামুটি আমি কাজটা রিল্যাক্সেই করতেছিলাম, যার কারণে আমার সময়টা একটু বেশি লেগেছে। আর তারপরও আমি আরও কম সময়ে করতে পারতাম, বাট আমি কোনো চাপ নেই নাই। হয়তো এটা করতে সর্বোচ্চ আপনার 15 মিনিট হলেই এনাফ, বাট আমি 1 ঘন্টার উপরে করেছি এই জন্য যে আমি রিল্যাক্সে আর কি, যে কোনো রকম ই নেই নাই, প্রেশার নেই নেই, বাট রিল্যাক্সে অন্যান্য কাজের সাথে করেছি। তো আপনাদের ভিডিওটা আমি টেনে টেনেই দেখাবো। তো দেখুন, আমি পুরো লিটার চালার পরে আমি যে হাতে আমার আছে একটা ছোট বেলচা, সো বেলচা দিয়ে আমি সব জায়গায় সমান পরিমাণ বালু দিয়ে নিচ্ছি, যাতে কোথাও কম কোথাও বেশি না হয়। তো দেওয়া পুরো এলাকায় সমানতাতে আমি বালু দেওয়ার পরও আরও অনেক কাজ আছে যেটা আমি রিল্যাক্সে করছি। আর আমার এক ছোটো ভাই এসেছে, তার সাথে আমি কথা বলছি মাঝে মাঝে।
আর আপনারা প্রথমে তো লিটারটা চালানোর আগে অবশ্যই পানির পাত্রগুলি সব বাইরে রেখে দিয়ে আসবেন এবং খাবারের পাত্রে যদি খাবার থাকে তো আমার মতো এরকম উঁচু করে রেখে দিবেন, আর না থাকলে তো খুবই ভালো। তো থাকলে এরকম উঁচু করে, যাতে করে এর ভিতরে ময়লা ধুলোবালি না যেতে পারে। তো দেখুন মুরগিগুলো অনেক চঞ্চল, তো অনেক বেশিরভাগগুলি বাইরে আছে, ছাদের উপর পুরো ছাদে বিচরণ করছে। তো আচ্ছা, আমার মুরগি টাইগার মুরগির সিনিয়রদের 23 দিন বয়স। তো 23 দিন বয়সে ইনশাল্লাহ মোটামুটি ওরা ভালোই চঞ্চল হয়েছে, প্লাস অনেক বড়ই হয়েছে। ওদের প্রায় গড় ওজন 400 গ্রাম প্লাস আর কি। কতগুলি বড় আছে 600 গ্রাম, আর মাঝারিগুলি 500 গ্রাম, আর দুই তিনটা ছোট আছে যেগুলি 300 গ্রাম 250 গ্রাম এরকম। তো মোটামুটি গড় ওজন ধরুন 400 450 প্লাস। তো মোটামুটি ভালোই হয়েছে। আর আমি আজ লিটারগুলো চেঞ্জ করার পরও আরেকটা কাজ করব, আমার যে ইটগুলো আছে ইটগুলো যেভাবে রেখেছিলাম একটু খাড়া করে দেবো আর কি, যাতে করে উচ্চতা খাবারের পাত্রগুলো একটু উঁচু জায়গায় থাকে এবং পানির পাত্র একটু উঁচু হয়। যেহেতু আমার মুরগিগুলো এখন বেড়ে উঠছে, তো ওরা খাবার খেতে কোনো সমস্যা হবে না। আর ওরা যেহেতু বড় হয়ে গেছে, তো ওরা পাখা দিয়ে মানে অনেক ঝাপটা দেয়, প্লাস পা দিয়ে ধুলাবালি করে, এতে করে খাবারের পাত্রে বা পানির পাত্রে ধুলাবালি যায়। সেজন্য আমি একটু ইটগুলো করে নেব, উঁচু করে নেব।
Remember the days we were young, wild and free, busy getting sprung.
আমি অলরেডি উঁচু করে দিয়েছি। তো গোড়াগুলোতে বালু বসিয়ে দেব, যাতে করে শক্ত এবং পাকাপোক্ত হয়।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
আর আপনারা সুন্দর এইভাবে চললে পরে বালুটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এতে করে লিটারের আপনার রোগ জীবাণুর অনেকটা কমে যায়, যাতে করে আপনার লিটারও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার কারণেই কিন্তু অনেক মেডিসিন খরচ কমে যাবে। তো আমি অনেক ভেবেচিন্তে দেখলাম যে আমার লিটারটা আমি একদম চেলেই দেব। তো আপনাদের আগেও আমি দেখিয়েছি নিড়ানি পদ্ধতিটা, এতে করে হয়তো মানে মুরগির বিষ্ঠাগুলো নিচে চলে যায়, বাট জীবাণু কিন্তু থেকেই যায়। তো এই জীবাণুটা নিচে যাওয়া মানে অনেক সময় আপনার এটা থেকেও এক ধরনের ভাইরাস জন্ম নিতে পারে।
Didn't care that we weren't meant to be.
তো আমি এই জিনিসটা বেশি দিন ওভাবে না রেখে, সেজন্য আমি যেহেতু
You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy.
23 দিন আজ, তো মোটামুটি 23 দিনে আমি একবার বালুটা চেলে নিলাম।
Where did you go?
আর একবারে আমার মুরগি সেল হওয়ার পরেই আমি পুরো লিটারটা আবার পুনরায় একদম পরিষ্কার করে ফিটফাট করে পুরো ঘরটা পরিষ্কার করে তারপরে আবার এই লিটারটা সুন্দরভাবে নতুন করে দেবো আর কি।
Remember the days we were young, wild and free, basic at its prime.
তো এর আগে আর লিটারে হাত দেবো না ইনশাল্লাহ। এর আগে যতবারই করব নিয়ম পদ্ধতিতে লিটারটা পরিষ্কার রাখার চেষ্টা করব।
We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
তো ওইভাবে রাখলে আর সমস্যা হবে না, যেহেতু আমি একবার পরিষ্কার করে নিলাম, তো আর বেশি চাপ আসবে না আর কি।
Summer love, you have no idea what you did to me. Summer love, didn't care that we weren't meant to be.
আর যদি আমি একদম লাস্টে করতাম তো এর ভিতরে আমার বালুগুলি একদম শক্ত হওয়ার পরিক্রম হতো, কারণ এখন মুরগিগুলো বড় হচ্ছে মানে ওদের টয়লেটের পরিমাণ বেশি হবে, তো litre নষ্ট হইতে বেশি সময় লাগবে না।
You were mine, I was yours. Take me back once more. Summer love, where did you go? Summer love, you have no idea what you did to me.
দেখা যাবে যে আমার মুরগি বিক্রয়ের শেষ মুহূর্তে গিয়ে অনেক রকম জীবাণু আক্রান্ত হতে পারে।
Summer love, didn't care that we weren't meant to be. You were mine, I was yours. Take me back once more. Summer love, sweet joy, where did you go?
তো বালুতে না যতটুকু সুযোগ সুবিধা, এই যদি তুষ কিংবা ঘুন কাঠের ভুসি এইগুলো হতো তো আরও অনেক রকম প্রবলেম হতো। তো ওগুলোতে আপনার দেখা যেত যে আপনার পুরো একটা মুরগি উঠাতে আপনার 3-4 বার লিটার পরিবর্তন করার প্রয়োজন হতো, এবং 3-4 বার পরিবর্তন করার পরও দেখা যেত যে জীবাণুতে আক্রান্ত হয়ে যেত। এর আগেও আপনাদের আমি বলেছি যে বালুর লিটারের অনেক সুবিধা, তবে একটা অসুবিধা হলো বালুর লিটারটা শীতের দিনে ব্যবহার করা যাবে না, এই একটাই অসুবিধা। তাছাড়া বালুর লিটারের অনেক সুবিধা। এই গরমের দিনে আপনারা সবাই আমি আশা করি বালুর লিটারটা ইউজ করবেন, কারণ দেখুন আমি বালুগুলো চালার পরে একদম নতুন বালুর মতো পরিষ্কার হয়ে গেছে, দেখছেন কি? তো বালু কখনোই নষ্ট হয় না, এটা সাময়িক সময় হয়তো ময়লা হয়, সে ময়লাগুলো একটু ই করে দিলে পরে আগের বালুর রূপেই রূপান্তরিত হয়। তো আপনার যে তুষ আর গুণের মানে আপনার কাঠের ভুসি, এগুলো কিন্তু চালাও অনেক কষ্টসাধ্য। এগুলো দেখা যায় যে বেশিরভাগই আপনার জটা ধরে ফেলে দিতে হয়। আর আপনারা আমার ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে আমি চালার পরে শুধু কিন্তু মুরগির যে বিষটাগুলোই আমার চালনিতে দিচ্ছে, এক বালু কিন্তু বিষটার সাথে ছিল না। হ্যাঁ, বিষটার সাথে ছিল, যখন বিষটাটা ছেড়েছে মুরগিগুলো তখন যে একটা বালু এর সাথে আঠালো হয়ে লেগে গেছে, তো ওটা তো লেগে গেছে, বাট এক্সট্রা কোনো বালু কিন্তু আর ওর সাথে যায়নি। কিন্তু তুষ এবং কাঠের ভুসিতে কিন্তু এই জিনিসটা অনেক পরিমাণে একদম বড় বড় দলা দলা কিন্তু হয়ে যায়, কিন্তু বালু সেই ক্ষেত্রে কিন্তু অনেক কম পরিমাণ নষ্ট হয়। যাতে করে বালুতে আপনার এই যে আমি 15 বস্তা বালু ধরেছি, আমার পুরো লিটারটা যদি আমি মুরগি সেল করি, এখানে 15 বস্তা থেকে সর্বোচ্চ হয়তো আমার 2-3 বস্তা বালু পরবর্তীতে আর দিলেই আর কিন্তু আমার বেশি কিছু লাগবে না। আর আপনি কাঠের ভুসি কিংবা তুষ এই লিটার ব্যবহার করলে আপনার মুরগি সেল করার সাথে সাথে আপনার কমপক্ষে এই কাঠের ভুসি এবং তুষ যত বস্তায় যাক একটাও কিন্তু আর ব্যবহার উপযোগী থাকবে না, সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, এটা আর ব্যবহারযোগ্য থাকবে না। কিন্তু বালু কিন্তু এর অনেকটাই বিপরীত। বালুটা আপনি পুনরায় ব্যবহার করতে পারবেন, সর্বোচ্চ 1, 2, 3 বস্তা ঘাটতি হবে, এটা আপনি এর সাথে অ্যাড করলেই আবার নতুন ভাবেই ব্যবহার করা যাবে। তো আমার কাজ এগিয়ে যাচ্ছে, তো আমি অনেক সময় নিয়ে নিয়ে কাজ করতেছি। দেখুন আমি পুরো এরিয়াটাই আমি কিন্তু বেলচা দিয়ে সুন্দর করে বালু টেনে টেনে একদম বাড়িয়ে দেখতেছি যে কোথায় কোথায় বালু কম এবং বেশি আছে। আমি সমান করে যাচ্ছি। আর দেখুন আমার মুরগিগুলো তারাও কিন্তু ওর উপর দিয়ে হাঁটাচলা করাতে ওদের পায়ের ছাপ পড়ে সমান হয়ে যাচ্ছে। তো অনেক আমার সাথে ওরাও কাজ করছে বলা চলে। আমার এই পাশে পুরো লিটার প্রস্তুত আছে, ইনশাল্লাহ আজ রাত্রেই ওদের ভ্যাকসিন করব, ভ্যাকসিন করে এখানে ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন। আমার মুরগিগুলো এখন পর্যন্ত একটা মর্টালিটি হয়নি, দেশি মুরগি সুস্থ আছে এবং আজ ওদের ভ্যাকসিন করে দেবো ইনশাল্লাহ, ওরা আরও সুস্থ হবে।
দেখেন এই পাশে একটু বালু বেশি ছিল, তো আমি উঠিয়ে বেলচা দিয়ে উঠিয়ে যে পাশটায় কম কম লাগছে তো সেই পাশে আমি দিয়ে দিচ্ছি। ইটগুলো আমি খাড়া করে দিয়েছি, এতে করে 2-3 ইঞ্চি আগের চেয়ে উঁচু হলো। তাদের পাত্রগুলি উঁচু থাকলে ওরাও যেহেতু বড় হয়েছে তাদের খাইতেও সমস্যা হবে না, প্লাস আমার পাত্রগুলো ময়লা হওয়ার সম্ভাবনা কমে যাবে।
খাবার দেওয়া লাগবে আবার।
এখন আমি বালুগুলি সমান করে নেওয়ার শেষে আবার নিড়ানি দিয়ে একটা ই করে দেব, পুরোটাই নিড়ানি দিয়ে একটু টেনে দেব, যাতে করে নিড়ানি টানার ফলে কোনো জায়গায় কম বেশি হলে সেটা পূরণ হয়ে যাবে।
গরু গো, খাবার দেওয়াই থাকে।
মুরগিগুলি অনেক মানে দেরি করাতে মুরগিগুলি একদম খিদেই লেগে গেছে বলা চলে। দেখুন ওরা বালু খাওয়া শুরু, বালু ঠোকরাতে শুরু করেছে। তো আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এখন নিড়ানিটা মেরে দেবো, মেরে বালুটা কোথায় একটু কম বেশি হলো সেটা আমি একটু টেনে টেনে সমান করে দিয়ে দেবো।
বাইরে চলে গেল সব, সবই তো
দেখুন পিছনে এক পিস করে নিচ্ছি, যাতে করে বালুটা যেখানে কম আছে এর সাথে বেজে সমান হয়ে যাবে।
সব বাইরে চলে গেছে। খাওয়াতে বাইরে।
দেখুন একদম নতুন হয়ে গেছে না, আগে কি অবস্থা ছিল আপনারা কিন্তু দেখেছেন। তো আমি চালার ফলে দেখুন একদম বালু পুনরায় আগের নতুন অবস্থায় ফিরে এসেছে। এর ভিতরে আমার মনে হয় না যে একটু আর অপরিষ্কার ভাব আছে। নতুন বালু যেরকম, বাট ইউজ করা বালু শুধু চালার ফলেই নতুন বালুর মতো অবস্থা হয়েছে। তো ভিডিওটা অনেক বড় হয়েছে, কিন্তু আপনাদের শিক্ষণীয় বিষয় অনেক কিছু এখানে তুলে ধরেছি। যেহেতু আমি কীভাবে এই লিটার পরিষ্কার করেছি এটা আপনাদের পুনরায় পুরোপুরি ভিডিও গিয়ে দেখে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা আরও অনেক বড় ছিল, আমি তাও একটু টেনে কাট সেট করে আপনাদের একটু ছোট করে দেখানোর চেষ্টা করেছি, কারণ পুরো ভিডিওটা না দেখলে আপনারা ভিডিওটার মর্ম বা মজা টের পাবেন না। তো আমি সেজন্য পুরো ভিডিওটা দেওয়ারই চেষ্টা করেছি যে আমি পুরো কীভাবে কতটুকু কীভাবে কী কী কাজ করেছি, তো সম্পূর্ণ দেখানোর ফলে আপনারা কিন্তু এই জিনিসটা আপনাদের ভবিষ্যতে বা আপনাদের কেউ খামার করে থাকলে কিন্তু আপনাদের কাজে আসবে। তো এখন আমি নিড়ানি দিয়ে করে যাচ্ছি, ওরা আবার পাও দিয়ে মিলিয়ে নিচ্ছে। বেশি সময় কিন্তু লাগছে না, এটা করতে আমার 2 মিনিট 3 মিনিট লেগেছে পুরো এইটা রেডি করতে। তো পরবর্তীতে আমি আর পরিষ্কার না করলেও শুধু এই নিড়ানিটা মেরে দিলেই ইনশাআল্লাহ ময়লা উপরে আর থাকবে না, ওরা নিচে চলে যাবে। তো মোটামুটি একটু হয়ে গেছে। তো আমি এখন খাবারের পাত্রগুলো উঁচু থেকে নিচে নামিয়ে দিব। আর তার আগে আমি পানির পাত্রগুলো নিয়ে আসবো। আমি সকালে ওদের আয়রন ডি মেডিসিনটাই গুলিয়ে নিয়ে এসেছি। তো আমি আয়রন ডি ওইটাই পানিতে মিশিয়ে আমি অলরেডি বালতিতে করে নিয়ে এসেছি। তো পাত্রগুলো আমি পরিষ্কার করে নিয়ে ওইগুলোতে আয়রন ডি মেডিসিনটা ওদের দিয়ে দেবো। সারাদিন এটাই চলবে। তো রাত্রে আবার আমি আমাশার গত রাত্রে দিয়েছিলাম আমাশার কক্সিকে, তো আজ রাতেও আমি ওদের কক্সিকে দিব, যাতে করে আমাশা ডোজটা আপনারা 3 দিনই দিবেন, 3 থেকে সর্বোচ্চ 4 দিন। তো 3 দিন দিলেই কোর্স ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো আমি ওদের 3 দিনই দেবো, আজ দ্বিতীয় দিন দেবো রাত্রে। তো দুপুরে দেবো ওদের আয়রন ডি মেডিসিনটা, যাতে করে ওদের খাবার রুচি বৃদ্ধি পাবে এবং গ্রোথে কোনো সমস্যা না হয়, এতে গ্রোথও ঠিক থাকবে আর কি। তো পানির পাত্রগুলো আমি দিয়ে নিচ্ছি। পানির পাত্র দেওয়া শেষে আমি এই যে খাবারের পাত্রগুলো খুলে নিয়ে ইটের উপর বসিয়ে দিচ্ছি, যাতে করে এখন দেখুন ওরা খাবার খাওয়ার জন্য সবাই ছুটে আসবে। সব মুরগিগুলি এখন খাবারের পাত্রের দিকে অগ্রসর হবে। ওরা খেয়ে তো আর পেট ভরবে না, খাবার খাওয়াটাই মেইন জিনিস। সেই জন্য ওরা খাবারের পাত্র নামার সাথে সাথে এদিকে চলে আসছে। তো আমি কিন্তু খাবারের পাত্রগুলি এখন এসে নিয়ে যাব।
আর ভিডিওটা বেশি বড় করব না, আমি ভিডিওটা এখনই খুব শেষ করে দেবো দ্রুত। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন, এতে করে নতুন যত ভিডিও আসে আপনারা ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।